রোমেনা আফাজ জন্ম 1926, মৃত্যু 2003। জন্ম শেরপুর, বগুড়া, 27 ডিসেম্বর 1926। কথা সাহিত্যিক। পিতা কাজেম উদ্দিন আহমদ ছিলেন পুলিশ ইন্সপেক্টর, মাতা বেগম আসিয়া খাতুন। বগুড়া সদর থানার ফুলকোট গ্রামের ডাক্তার মোহাম্মদ আফাসুল্লাহ সরকারের সঙ্গে বিয়ে। লেখালেখি শুরু 9 বছর বয়স থেকে। মোহাম্মদী পত্রিকায় প্রথম লেখা ছড়া বাংলার চাষি প্রকাশিত। রহস্য সিরিজ দস্যু বনহুর ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। রচিত গ্রন্থ 250টি। কাগজের নৌকা, মোমের আলো, মায়ার সংসার, মধুমিতা, মাটির মানুষ, দস্যু বনহুর প্রভৃতি চলচ্চিত্র নির্মিত হয়েছে তার উপন্যাসের উপর ভিত্তি করে। এছাড়া দেশের মেয়ে, জানি তুমি আসবে, রক্তে আঁকা ম্যাপ, মান্দিগোর বাড়ি তার উল্লেখযোগ্য উপন্যাস। বগুড়ার জাতীয় মহিলা সংস্থা, ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ, বাংলাদেশ মহিলা জাতীয় ক্রীড়া সংস্থা, উদীচী সাংস্কৃতিক গোষ্ঠী, বাংলাদেশ রেড ক্রস সমিতি, বাংলাদেশ রাইটার্স ফোরাম প্রভৃতি সংগঠনের সঙ্গে যুক্ত। পুরস্কার: স্বাধীনতা দিবস পুরস্কার 2010, মরণোত্তর পুরস্কার পান। গণ উন্নয়ন গ্রন্থাগার সম্মাননা পদক 2006, এটিও মরণোত্তর। বাংলাদেশ রাইটার্স ফোরাম পদক 2003, বগুড়া নারী বিকাশ সংস্থা প্রদত্ত বেগম রোকেয়া স্বর্ণপদক 2000, ঢাকার নারী গ্রন্থ প্রবর্তনা গুণীজন সংবর্ধনা 1999 প্রভৃতি। মৃত্যু বগুড়া 12 জুন 2003। এই অংশটুকু পড়া হলো বাংলা একাডেমির চরিতাভিধান বইটি থেকে।